হ্যালো গাইস, আজকে বাবা একটা নিজে গান করবে। তো বাবা বলছিল যেমন ভাই নিজে গান করেছে, আমি আমরা দুজন একসাথে করেছি, বাট হচ্ছে বাবা আজকে নিজে একটা গান করবে। সবাই শোনো, কি গান করবা?
আজ এই দিনটাকে
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো, জানি না কার খাতায় লিখে রাখবে, ঠিক আছে। সো দেখো আজকে বাবাই গানটা করুক, আমরা সাইড থেকে শুধু শুনি। সো না স্টার্ট করো, ভাই শুনছে,
আমিও শুনছি হচ্ছি।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, তোমার পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
জোরে জোরে করবা।
ও হাওয়ার গল্পে আর পাখিদের গান শুনে শুনে আজ এই দিনটাকে আরো কাছে তুমি ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, তোমার পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও
সেই লেভেলের, সেই লেভেল।
ঠিক আছে, সাবাস, সেরা হয়েছে। লিরিক্স যদি ভুল হয়ে যায় কিছু বলো না, যাই হোক জানি না, আনপ্রিপেয়ারে মানুষের সবার একটা প্রতিভা আমি সামনে তুলে রাখতে চাই। সবার একটা ইচ্ছা থাকে যে আমি গান করবো, একটুখানি ভিডিওটা মোবাইলটা ইয়ে কর, আমি ভিডিও ভিডিওটা চালু কর, আমি একটা গান করবো, তো শেয়ার করে এরকম জাস্ট একটা করলাম। বাবা যদি লিরিক্স ভুল থাকে জানি না, যাই হোক যেটুকুনি পেরেছে অবশ্যই করেছে।
গান শুনতে হবে অনেকবার, দিয়ে তারপর মুখস্থ করতে হবে লিরিক্স।
কেমন লাগলো অবশ্যই জানিও। সো সবাইকে বাই।